সাকিব দৌড় দে, সাকিব দৌড় দে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই গরুটি কেনা হয়েছিল 2024 29 সেপ্টেম্বর। আর এই গরুটি কত টাকা কিনে কত টাকা বিক্রি করেছে ও কত টাকা লাভ কি লস হয়েছে আপনারা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। এই গরুটি কেনা হয়েছিল প্রায় 5.5 মাস আগে। আর বর্তমান গরুটি এই যে বিক্রি হয়ে গেল রোজার ঈদে, কুরবানি পর্যন্ত রাখা হয়নি। আর এই গরুটি কেনা হয়েছিল 87,000 টাকা দিয়ে এবং এই গরুটি বিক্রি হয়েছে 1,31,000 টাকায়। দেশি গরু হিসাবে মোটামুটি ভালোই হয়েছে মাশাআল্লাহ। আর গরুটি অনেক ফাজিল ছিল আর মোটামুটি এই জায়গা থেকে কিছু লাভ হয়েছে। আর আপনারা গরু পাগলামি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
সাকিব দৌড় দে, সাকিব দৌড় দে।
এক দৌড় দিয়ে সব ঠিক হয়ে যাবে, এক দৌড় দিয়ে ঠিক হয়ে যাবে। না তুমি জানো কি, এই গরু দেশি, এই জায়গায় কিডনি, দুই কিডনি 2 5 4 8 কেজি আছে।
এটা সাকিব দে।
ভালো।